আমার দীপাস ব্লগ আরও একটা সুন্দর ব্লগের সাথে তোমাদের অনেক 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 welcome. So আজকে আমি রিয়ার বিয়েতে এসেছি, আর রিয়ার বিয়েতে এসে কি কি এনজয় করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগের সাথে জুড়ে থাকো, সব কিছু দেখতে পাবে। আর অ্যাকচুয়ালি আজকে দুটো বিয়ে আছে, দুটো বিয়েতে অ্যাটেন্ড করব। তো ধামাকাদার হতে চলেছে, জুড়ে থাকো আর দেখতে থাকো।
এই গরমে কারা বিয়ে করে, আর কেই বা বিয়ে করে, আর কেনই বা বিয়ে করে? তবে যাই হোক, বিয়ে বাড়ি বলে কথা, যেতে তো হবেই। সো রেডি হয়ে গেছি সিম্পল একটা লুকসের সাথে। আর তো আমি সবসময় যখনই যেখানে যাই আমি দিভাই থেকেই রেডি হয়ে নিই। আর এখানে দিভাই আমাকে সাজুগুজু করে, ও নিজেও সাজুগুজু করছিল। তারপর আমি আর মা, দিদি সবাই আমরা বেরিয়ে পড়েছি। আজকে হলো 9 মে, আর 9 মেতে লক্ষ্মী পুজোর মতো বিয়ে হয়েছিল, ঘরে ঘরে বিয়ে। সো আজকে আমাদেরও দুটো বিয়েতে, দুটো নয়, আমার বলতে গেলে তিন চারটে বিয়েতেই আমার ইনভিটেশন আছে। তবে আমি দুটোতে অ্যাটেন্ড করব, কারণ দুটো আমার খুব একটা ক্লোজ রিলেশনশিপের মানুষ। তো সবার প্রথমে আমরা ভবনে চলে এসেছি, আর দিভাই যে রিয়ার জন্য গিফটটা আনলো, সেই গিফটটা শুনু ভাবলো শুনুর, শুনু কোনো মতে রিয়াকে দিতে দেবে না। রিয়াকে গিফট করার পরেও শুনু সেই গিফট নিয়ে দৌড়াদৌড়ি, খুব হাসি পাচ্ছিল তখন আমার। এখানে রিয়াও হাসছে শুনুর কাণ্ড দেখে। তারপর আমাকে অর্পিতা হাই বলে দিল আর বলছে কখন এসেছো, কি করছো না করছো, যেগুলো মানে বলতে হয় বিয়ে বাড়িতে গেলে। সো বলছিল, আর এদিকে শিল্পী দিদিভাইয়ের সাথে কথা বলছিল। তারপর আমরা দু চারটা সেলফি নিলাম। এখানে রিয়াকে লক্ষ্মী মায়ের মতো লাগছিল। তারপর আমার চোখটা পড়ে চার্টারের দিকে। আমার মতো কে কে আছো যে ফুচকা লাভার? সো ওরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আমি দু চারটে ফুচকা খেয়ে নিলাম। আমি যখনই বিয়ে বাড়িতে যাই আমার সর্বপ্রথম চার্টারের দিকে চোখটা পড়ে, সেখানে ফুচকা আছে কি না। তবে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বরপক্ষের মানুষগুলো চলে এসেছে, কারণ আজকেই হবে রিয়ার আশীর্বাদ। কারণ ওর আগে আশীর্বাদ হয়নি, অনেকটা লং ডিস্টেন্স হয়ে গেছিলো, সেজন্য বিয়ের দিনে আশীর্বাদ দেওয়ার কথা। তবে আশীর্বাদটা খুব খুব একটা লেটে হয়ে গেছে আমার মতে। তবে যাই হোক, এই যে তত্ত্বগুলো সাজিয়ে দেওয়া হয়েছে, বড় একটা মাছ, আর এখানে রিয়াকে পুরো লক্ষ্মী মায়ের মতো লাগছে, তাই না বলো? তো এখানে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো করে নিচ্ছে, সব তত্ত্বগুলোতে সিঁদুর ফুটো দিয়ে দিচ্ছিল আন্টি। তো এখানে রয়েছে কিউট একটা তত্ত্ব, যেই তত্ত্বর ভিতরে জামাই বউয়ের ছোট্ট ছোট্ট ছবি রয়েছে। আর এইখানে রয়েছে রিয়ার বিয়ের কুঞ্জ, আর কুঞ্জর মধ্যে ঘটস্থাপন হয়ে গেছে, কারণ বিয়ের লগ্ন বসে গেছে। তো আমরা এখানে সবাই বসে গল্প করছিলাম। কিছুক্ষণ গল্প করার পরে ভেবেছি যে না, এবার খাওয়াটা খাওয়া যাক, কারণ রাত্রি 10টা সাড়ে 10টা বেজে গেছে যেহেতু, কারণ আমরা আবার আরও বুলটিদির বিয়েতেও যাব, সেজন্য খাবারটা খেয়ে নেওয়াই বেটার। খেয়ে একটু সময় বসলাম না হয়, বসে তারপর আবার বেরোতে হবে।
এরপর আমরা নিচের ফ্লোরে চলে যাই আর গিয়ে দেখি এখনো লোকজন খাবার খাচ্ছে। সো এক্সট্রা করে আর কোনো মানুষ নেই, সবার লাস্ট আমরাই ছিলাম বোধহয়, মানে আছে সেগুলো বরপক্ষ আসার পরে আবার বসবে। তো বর যেহেতু আসার সময় হয়ে গেছে, কেউ আর বসছিল না। আমি, দিদি, জিজু, মা, আমরা 4-5 জনে এসেছিলাম। তো আমাদের আলাদা করে অল্প করে খাবার দিয়ে দিল। প্রথমে ডাল আর ভাজাটা নিয়ে খেয়েছি। অ্যাকচুয়ালি আমি নিমন্ত্রণ বাড়ি খেতে গেলে ডাল আর ভাজা দিয়েই খাই, আমার এক্সট্রা খাবার কিছুই ভালো লাগে না, কারণ বিয়ে বাড়িতে একটা হিবিজিবি ভাব লেগে যায়। তো খাওয়া দাওয়া করার পর আমি আইসক্রিমটা খেয়ে নিলাম। তারপর চলে এলাম গেটে, কারণ জামাই আসবে আসবে ভাব। এসে অনেকক্ষণ দাঁড়ানোর পরেও জামাই আর আসছিল না। তো এখানে দেখো কুলা নিয়ে দাঁড়িয়ে আছে মিঠুদি, জামাইয়ের অপেক্ষা। জামাই বাবুর অপেক্ষা করতে করতে জামাই বাবু চলে এসেছে। আর এইখানে হচ্ছিল একদম হইচই ধামাকা ধার। তো এখানে সব নিয়ম কানুনগুলো হচ্ছিল, মানে গেটে যে নিয়মগুলো হয় জামাই এন্ট্রির সময় সেই নিয়মগুলো হয়ে গেছে। তারপর এইবার হবে বায়নার পালা। এরপর গেটে বায়না ধরা হয়েছিল 10,000 টাকা। অবশেষে 10 টাকাও পাওয়া যায়নি, সেটা তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে কি কি হয়েছে। তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো আমার মতো তোমরাও।
ওর মোবাইলে পাঠালে তোমরা মানবে তো? যদি আউট অফ নেটওয়ার্ক হয়, ভিতরে গেলে কইব নেটওয়ার্ক ঠিক আছে।
তো এখানে অনেক জোরাজুরি করা হচ্ছিল, 10,000, তারপর 3,000, 5,000, 2,000, আমরা কোনোটাই নিচ্ছিলাম না। অবশেষে ওরা ধাক্কা মেরে ভিতরে ঢুকে গেল। তারপর ওরা যে ধাক্কা মেরে ঢুকলো সেটার শাস্তি এটাই ছিল, স্প্রে দিয়ে পুরো ভূত বানিয়ে দেওয়া হলো ওদেরকে। অবশেষে বরমশাইও ভুক্তভোগী স্প্রে দিয়ে। তারপর ওরা ভিতর দিকে যাচ্ছিল, ততক্ষণ আমি মাকে বলছিলাম, মা অনেক রাত হয়ে গেছে, 11:30 বেজে গেছে, চলো এবার বাড়ি যাই, কারণ বুলটিদের বিয়েতেও তো যেতে হবে। তো এখানে আমি ঘেমে ভুতভুতে হয়ে গেছি, এত ঝগড়া করলাম, বাবারে বাবা। 10,000 টাকা বায়না ছিল, 5,000 টাকা তো পাবো সেই আশা নিয়ে, বাট 5 টাকাও পেলাম না। তারপর এবার আমরা অনেক কষ্ট করে একটা অটো জোগাড় করলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, অটো পাওয়া খুব একটা মুশকিল ব্যাপার। তো আমি অনেক অটোওয়ালা অনেক বেশি বায়না ধরলো, তো আমরা সবাই মিলে অটো বুক করে চলে এসেছি বুলটি দিয়ে ওদের বাড়িতে।
আর বুলটি দাদাদের বাড়িতে এসে দেখি পুরো খালি মাঠ ময়দান, কারণ সন্ধ্যাবেলায় খুব ভিড় হয়েছিল। তো সব লোকজনই চলে গেছে, রাত্রি 12:30 বেজে গেছে প্রায় এখানে আসতে আসতে। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমরা পুরো খালি মাঠ, কিছুই নেই, চার্টার বাটার সব উঠে গেছে, বক্স ডিজে কিছুই নেই। সবাই বলছে তোমরা এত লেট, আমরা বলছি যে হ্যাঁ ওই বিয়ে থেকে এসেছে সেজন্যই। তারপর এসে দেখি এখানে বুলটিদির বিয়ে পড়ানো হচ্ছে। তো আমরা সবার প্রথমে চলে এসেছি কুঞ্জতে, আর কুঞ্জতে এসে দেখি মানে বিয়ে প্রায় সমাপ্তির শেষেই। তো এখানে যজ্ঞ হচ্ছিল, যজ্ঞ মানেই বিয়ের শেষ, আর মানে যজ্ঞকে সাক্ষী করে সিঁদুর পড়বে। তো যজ্ঞ আর সিঁদুর দানটাই বাকি রয়ে গেছিলো আমাদের জন্য। তারপরে এখানে যে যজ্ঞের যে ধোঁয়াটা উঠছিল সেই ধোঁয়া সবাইকে কাঁদিয়ে দিয়েছে, এখানে আমাকেও কাঁদিয়ে দিয়েছে, চোখগুলো ফুলে গেছে পুরো কাঁদতে কাঁদতে। তো এখানে বুলটিদির বিয়েটা পুরো কমপ্লিট হয়ে গেছে। হ্যাপি ম্যারিড লাইফ বুলটিদি, তোর নতুন জীবনের জন্য অনেক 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 শুভেচ্ছা রইলো। যারা ব্লগটা দেখতে দেখতে শেষ মুহূর্ত পর্যন্ত পৌঁছে গেছো তাদের জন্য অনেক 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 ভালোবাসা রইলো। আর দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই সবাইকে।